আরে যাস না ওদিকে, যাস না, যাস না ওদিকে, যাস না, আরে যাস না।
দেখ দেখ মারা, বিশালটা মারা, তোকে বলছি যাস না মারা, আরে পালাইবি পালাইবি মারা পালাইবি।
আরে ছবি ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ক্যামেরা ক্যামেরাটা বের কর, ক্যামেরাটা ক্যামেরাটা।
ওটা তুই এটা বন্ধ কর, তুই এটা বন্ধ কর।
হাই বন্ধুরা, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের ব্রজবল্লভপুর জিপিতে। আর এই যে নদীটা, এই নদীটা হচ্ছে আমাদের আমাদের গ্রাম বাড়ি থেকে জাস্ট একদমই কি বলবো, মানে এটা হচ্ছে পূর্ব সাইড। এই নদীটার নাম অ্যাকচুয়ালি কার্জন ক্রিক রিভার। আর আজকের আমরা এই জঙ্গলটায় পুরোটা আড্ডা দেবো, কোথায় কি আছে না আছে একটুখানি খুঁটিয়ে দেখবো। তো চলো, আমরা এখন একদমই জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। ওইদিকে ওই ভাই ওইদিকে বেরিয়ে যাচ্ছে, আর আমি ওর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। চলো ওইদিকে যাই। উফ, যেন সেই অ্যাডভেঞ্চার। ওয়াও, কি সুন্দর জায়গা, মানে ভালো লাগে আবার ভয়ও লাগে, কোথায় কিছু আছে কিনা সেটা নিয়েও ভয় লাগে। হেভি লাগছে না জায়গাটা, দেখতে পাচ্ছ কীভাবে বেরিয়ে এলাম ওই সাইড থেকে। ভাটার সময় হলে এখানে বেশ বসা যায় সুন্দরভাবে, যেমন এই আমি বসছি এখন, আমি এটা ভাটার সময় হলে বসা যায়। ঠিক আছে,
আরে এদিকে একটা ঝড়া আছে বুঝলি তো, মানে এইদিকে এই দিকটা সামনের দিকে, মানে আরে কুমির থাকে, আয় যদি দেখতে পাই তো ভাগ্যের ভাগ্যে ভালো হয়ে যাবে, ঠিক আছে?
কোন দিকে ঝরা আছে? মানে ঝরা তো কুমির টুমি থাকে নাকি? চলো আজকে যদি কপাল খুলে যায় তাহলে আজকের হবে।
আয়। আরে বিশাল বুঝলি তো চন্দন দা, আরে বিশালটা।
আগে গেছিস এখানে?
হ্যাঁ আমরা অনেকবার এসেছি রে।
ভাই দেখ, কেস যেন না খাওয়াস না।
আছে আছে, আয়, থাকলে থাকতে পারে।
Wow adventure. আরে যাস না ওদিকে, যাস না, যাস না ওদিকে, যাস না, আরে যাস না।
দেখ দেখ মারা, বিশালটা মারা, তোকে বলছি যাস না মারা, আরে পালাইবি পালাইবি মারা পালাইবি।
আরে ছবি ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ক্যামেরাটা ভিডিওটা কর, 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 ভিডিওটা কর, যা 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 যা।
ভিডিও করে কর, তুই আসিস না, তুই চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, হ্যাঁ হ্যাঁ চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
তো ফুটেজটা দিবি আমাকে, ফুটেজটা দিবি, ফুটেজটা দিবি আমাকে। দাঁড়া, আস্তে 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 আস্তে।
গোপাল কইবু,
সো বন্ধুরা, হ্যাঁ মানে আমাদের মানে কি বলবো, একটা মানে গা দিয়ে যেন ঘাম বেরিয়ে যাচ্ছে একদম, মানে জীবনে এরকমভাবে এইরকমভাবে আমি কোনোদিন দেখিনি এরকমভাবে। একদিক থেকে আর ভিডিওটা অ্যাকচুয়ালি খুব একটা ভালো হয়নি, কারণ অ্যাকচুয়ালি গোপালের ফোনেই তোলা। আর এত বড় আমি তো মানে আমি কি বলবো আর, মানে ওই ভালো বলতে পারবে।
সত্যি কথা বলতে চন্দন দা, মানে এর আগে যখন আমরা প্রথমে আসি, মানে সে কি বড় দেখিসনি, এখানে ভেসে উঠছিল।
বা হ্যাঁ,
আরো একবার আমাকে মানে তখন আমরা এসেছিলাম, আমরা তিন চারজন এসেছি, যখন দেখি না মাল হাবাস করে উঠেছে এরকম করি, তারপরে ভয়ে পালিয়ে।
মানে কি ও
আর ওখানে এখানে থাকে তো বেশিরভাগ, বুঝলি তো চন্দন দা।
মানে ওরা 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 যে সাইডে থাকে ওইখানে কি যাওয়া যাবে এখন? এই মুহূর্তে যাওয়া যাবে কি?
না এখন গেলে হয়তো আবার যদি ছুট মানে তাড়িয়ে নিয়ে আসে তখন আবার সব।
আওয়াজ যাওয়া হবে না, মানে মানে সবে সবে বেরিয়ে গেছে তাই তো, মানে এইরকম ভাবে মানে
হ্যাঁ আবার আবার কোনোদিন বন্ধুদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? পরে নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো, পরে কোনোদিন ওই কুমিরের ব্লগটা দেখাবো তোমাদের খুব সুন্দরভাবে।
হ্যাঁ একদম একদম। আর একদিন আমাদের একদিন আমাদের ইচ্ছে থাকলো যে সেই কুমিরের ডিম যেগুলো সে সুন্দর করে বাসা বেঁধে যেগুলো রাখে, সে বড় বড় কুমিরের ডিম যেগুলো আমরা দেখেছিলাম, ওইখানে একদিন ক্যামেরা ফিট ফিট করা যাবে একদিন, ক্যামেরা ফ্যামেরা ফিট করে।
আজকে হ্যাঁ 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 ওইগুলো, হ্যাঁ ওইগুলো চেষ্টা করবো আমরা পরে পরে নেক্সট ভিডিও দেওয়ার জন্য, কিছু কিছু ভালো ভালো সুন্দরবনে ব্লগ দেখানোর জন্য, সুন্দরবনে কিছু কিছু ভালো মুহূর্ত, কিছু দৃশ্য, কিছু ভালো ভালো জিনিস তোমাদের দেখাবো, শেয়ার করব।
ইনফরমেটিভ, মানে ইনফরমেটিভ জিনিস তোমাদের যেটা ভালো লাগবে। হ্যাঁ, তবে আজকের আমাদের আজকের ব্লগ করার আর মানসিকতা থাকলো না, আজকের ভেঙে গেল। ঠিক আছে হোক, চলো আর কি করবো, আর কপাল খারাপ।
একবার ভালো করে দেখিয়ে দেবো।